আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা না থাকলে বাঁচার উপায় একটাই, আমিরাতের পার্টনার ভিসা কি আপনার শেষ আশা? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে সব ধরনের সাধারণ ভিসা বন্ধ থাকায় বহু বাংলাদেশি প্রবাসী অনৈতিকভাবে বা অবৈধ অবস্থায় পড়েছেন। আমাদের এখানে অবৈধ প্রবাসীদের বর্তমানে সম্ভাবনা খুবই কম বৈধ হওয়ার, তাই এই অবস্থায় বিশ্বস্ত পার্টনার বা আত্মীয়র মাধ্যমে পার্টনার ভিসা আপনার যদি করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পার্টনার ভিসা করিয়ে আপনার বৈধ থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, এটি স্থায়ী সমাধান নয়, কিন্তু আপৎকালীন সময়ে বা আপৎকালীন পরিস্থিতিতে আপনার নিরাপত্তা বা ভবিষ্যৎ ফিরতি এই জিনিসটা কিন্তু আপনাকে রক্ষা করবে। বাটপার বা দালাল চক্র থেকে আপনাকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। দেখুন, সংযুক্ত আরব আমিরাতে আমাদের বেশিরভাগ প্রবাসীদের কিন্তু ট্রান্সফার ভিসা হচ্ছে না, আর এই সকল কারণে অনেক প্রবাসী তারা কিন্তু কাজ হারানো বা ভিসা নবায়নের সমস্যায় পড়ছে। ফলশ্রুতিতে অনেকেই দ্রুতই অবৈধ হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের ভিসার মেয়াদ শেষ হলেও দেশের বাইরে থেকে প্রয়োজনীয় কাগজপত্র বা লাইসেন্স না থাকা তারা নিয়মিত কিন্তু অনুমতি পাচ্ছে না। এই পরিস্থিতিতে অবৈধ হলে তাদের কাজের সুযোগ কমে যায়। এমনকি পুলিশের হাতে যদি একবার আপনি ধরা পড়েন তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, এটা বড় বিষয় না। বিষয় হচ্ছে যে আপনাকে তারা ব্ল্যাকলিস্ট করে দিবে। ব্ল্যাকলিস্ট করে দিলে আপনি আর কোনো কালেই আমিরাতে প্রবেশ করতে পারবেন না। তাই আপনাদের জন্য আমাদের জরুরি কিছু পরামর্শ, অবৈধ হওয়ার বদলে আপনারা চেষ্টা করুন বৈধ থাকার জন্য। আপৎকালীন ব্যবস্থা হিসাবে আপনারা পার্টনার ভিসা নিতে পারেন। পার্টনার ভিসা হলে আপনি কিন্তু অন্ততপক্ষে আমিরাতে বৈধ থাকতে পারবেন। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে যারা হচ্ছে আপনার এর আগে আরবির ভিসা করেছেন তারা কিন্তু পুনরায় আরবির ভিসা করতে পারবেন, সেটাতে আপনারা ট্রাই করে দেখুন। তবে দালাল বা প্রতারকদের কাছ থেকে আপনারা সাবধান। অনেকেই আপনাকে বৈধ দেওয়ার কথা বলে অতিরিক্ত টাকা পয়সা চেতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তাই পার্টনার ভিসার জন্য আপনি লেনদেনে সতর্ক হন। আপনাকে যদি কোনো রকম কোনো অফার করে সেক্ষেত্রে অফারগুলো আগে থেকেই যাচাই বাছাই করুন। সেখানে কোম্পানি পরিচয়, লাইসেন্স বা পূর্বে কারা কারা কাজ করেছে তাদের সাথে কথা বলুন। কোনো কাজ বা ভিসা চুক্তিতে স্বাক্ষর করার আগে কাগজপত্র পড়ে নিন। যদি সম্ভব হয় ভালো টাইপিং সেন্টার বা আইনজীবীর পরামর্শ নিন। কাউকে বড় অগ্রিম টাকা দেওয়ার আগে রসিদ নিন এবং লেনদেনের প্রতিটি ধাপ লিখে রাখুন। মনে রাখবেন, যে কোনো সমস্যায় পড়লে বাংলাদেশ দূতাবাস বা কনসুলেটের সাথে আপনারা অবিলম্বে যোগাযোগ রাখুন, তারা আপনাকে আইনি এবং কনসুলার সহায়তা দিতে পারবে। এখানে একটা বিষয় আপনাকে বলে রাখি, ফেসবুকে চিনেন না জানেন না, বা আপনি হয়তো টিকটকে ভিডিও দেখেছেন, এই অবস্থায় কাউকে চিনেন না, শুধু নাম্বার দিয়েছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাকে দয়া করে আপনারা পাসপোর্ট বা টাকা পয়সা দিবেন না। এটা করলে আপনি 99% বিপদে পড়বেন। এই বিষয়টা আমাদের প্রত্যেকেই বুঝতে হবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।